Join friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মণ্ডল। আমি তোমাদের কথা ছিলাম যে কলকাতা পুলিশের এসআই যে কজন আমরা মাঠ পাস করাবো, আমি সে মাঠ পাস করেছি। আমি এক এক করে আলাপ করাবো বলেছি, আমি আবার আজকে আলাপ করতে চলেছি তোমাদের সঙ্গে। কে মাঠ পাস করলো, ওরা কেমন দৌড়ালো, ফুল কথা বলবে ওখানে কী ঘটনা ঘটেছে না ঘটেছে, আর আমার প্র্যাকটিস কেমন করে কেমন লাগলো, মাঠ পাস করলো, আলাপ আমি করাবো এক এক করে। যাই হোক, আজকে দুজনকার পেয়েছি, আরও ছেলেরা আসবে, ওরা বাড়ি গেছে, WBPSI আছে, প্র্যাকটিস শুরু করবে। তারপর বলতে দুদিন রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে আসবে, এসে প্র্যাকটিস শুরু করবে। যাই হোক, দুজনকার পেয়ে দুজনকার সঙ্গে আলাপ করাই, আর কেমন কী লাগলো ওরা বলবে। ফার্স্ট তোমার নাম, কোথা থেকে আসছো বলো?
আমার নাম ঈশা খান, আমি বারুইপুরেই থাকি। আমি এর আগে চারবার মাঠে ফেল করেছিলাম, মানে একাডেমি আসার আগে, দুটো এসআই দুটো কনস্টেবল। তারপরে আমি ফিফথ টাইম এখানে এসেছি একটা বন্ধুর সোর্সে। এখানে 1.5 বছর ধরে প্র্যাকটিস করছি। করার পরে বুঝতে পেরেছি যে আগে মনে হতো যে মাঠ পাশ করা আমার পক্ষে ইম্পসিবল, কিন্তু এখন বুঝতে পারি যে দাদা যা ওয়ার্কআউট করায়, ডেইলি চ্যালেঞ্জিং ওয়ার্কআউট, এটা মানে করলে কোনো কিছুই ইম্পসিবল না, সবই পসিবল। আমি 1.5 বছর অনেক কিছু শিখতে পেরেছি। মানে আগে দমের কষ্ট হতো, মানে কষ্ট হলে ছেড়ে দিতাম, এখন সেই পসিবিলিটিগুলো একদমই আসে না। মানে ডেইলি যা ওয়ার্কআউট দেবে ফিনিশ ফিনিশ ফিনিশ।
তুমি ঠিকঠাক হাঁটতে পারতে না, মনে আছে তোমার কথা, ঠিকঠাক হাঁটতে পারতে না প্রথমে আসতে, দূরের কথা।
হ্যাঁ, মানে হাঁটতে পারতাম, দৌড়ানো দূরের কথা।
এখনও মোটামুটি 800 পাস করে এরপর 1600 মিটার পাস করবো আশা করি, যা ক্যাপাসিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে যা ওয়ার্কআউট দাদা দেয় মোটামুটি করার মতন, মানে কনফিডেন্স চলে এসছে। মেন হচ্ছে কনফিডেন্স। আর দাদা যে ওয়ার্কআউট দেয়, মানে প্রত্যেকটা ওয়ার্কআউট শুনলে, আর time management very important per ল্যাপে। মানে আমাদের ডিসাইড ছিল যে আমরা প্রত্যেকটা ল্যাবে, মানে 12 তারিখে যে মাঠ ছিল, ডিসাইড ছিল যে প্রত্যেক ল্যাপে এই টাইম করবো, এবং পারফেক্ট ওই টাইমেই গিয়েছিলাম, কোনো আপ ডাউন হয়নি।
কোনো ল্যাব আপ ডাউন হবে না। আমি সেভাবে পেজ করে দিয়েছি ওদেরকে। আমি পেজ রান, যে পেজ রানটা করলে কী হয় বন্ধুরা, আমাদের পেজটা 15 লাখ 20 লাখ করে পেজ রান হয়। পেজ রানকে একই টাইমিং ধরে দৌড় হবে, দৌড় কোনো ল্যাব কম বেশি হবে না, কম যদি বেশি আমার ঝাড় খেত। আমি ছিল ভাই কেন কম হলো, কেন বেশি হলো, এই জিনিসটাই ওখানে কাজে লাগে। ওরা ওদের প্রথম ল্যাব যা গেছে, প্রথম ল্যাব কোথায় ফেলেছো?
প্রথম ল্যাব ওরকম 37 38 সেকেন্ড, লাস্ট ল্যাব একটু বেশি গেছে।
38 গেছে, লাস্ট ল্যাব 40 গেছে, লাস্ট ল্যাব 40 গেছে। দেখুন একটা মেজারমেন্ট আছে, এই নয় প্রথম ল্যাব 30 গেছে, লাস্ট ল্যাব 45 গেছে। অনেক ছেলে কিন্তু প্রথম ল্যাব মেরে দিয়েছে 30-এ 35-এ মেরে দিয়েছে, আর ফিনিশই করতে পারেনি, তার ফিনিশ করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, তার ফিনিশ করতে পারিনি।
ওরা কী হবে,
মানে একটা কনস্ট্যান্ট স্পিডে গেলে পুরোপুরি ওয়ার্কআউট আমরা করতাম, এবং কনস্ট্যান্ট স্পিডে গেলে ওখানে মাঠ করা 800 মিটার 1600 মিটার মানে পসিবল, একদম ইজিলি পসিবল।
সেটা তো প্র্যাকটিসটা করতে হবে সেইভাবে।
সেরকম দাদা প্র্যাকটিস করিয়েছে এবং প্রপার ডায়েট, মানে বিভিন্ন জায়গায় পায়ে লাগতো তার জন্য বিভিন্ন এক্সারসাইজ, এগুলো খুবই ইম্পর্টেন্ট।
নতুন ছেলেদের কী বলবে, যারা নতুন ছেলে আসবে?
নতুন যারা অবশ্যই আসবে তাদের জন্য তো welcome. এবং আমাদের একাডেমিতে আছে ফার্স্ট এক উইক ফ্রি ট্রায়াল, তোমরা অবশ্যই এক সপ্তাহ ফ্রি ট্রায়াল দেখো। যদি মনে হয় আমি ফ্রি ট্রায়ালে আমি মানে করতে পারবো, কেন করতে হবে, কারণ এখন যা সিনারিয়া হয়েছে তোমাদেরকে মানে যে কোনো হালে মাঠ পাস করতেই হবে।
আটটা বলে রাখি আমি, কলকাতা পুলিশের কনস্টেবল মোটামুটি আমি খবর যা পাচ্ছি, আমাদের ডিসেম্বরে কিন্তু মাঠ হবে, হাতে কিন্তু বেশি টাইম নেই। তাই তোমরা কী করবে দেখো, যারা হয়তো পরীক্ষা দিয়ে প্র্যাকটিস শুরু করবো বা পরীক্ষা দিয়ে আসবো তাদের হাতে কিন্তু কম টাইম। কনস্টেবল দৌড় কিন্তু অত সহজ নয়, আমি বলে দিলাম। অন্তত তোমার 1.5-2 মাস প্র্যাকটিস করতে হবে। তাই জন্য বলছি এখন থেকে যা পড়াশোনা করছো ফিজিক্যালটা প্র্যাকটিস শুরু করে দাও। ডিসেম্বরে কিন্তু তোমাদের মাঠ হতে চলেছে KP constable, WB constable, ঠিক আছে? আর নতুন ছেলেদেরকে আসতে বলছো তুমি, তাই তো?
অবশ্যই নতুন ছেলেরা আসুক।
আর এক সপ্তাহ যেন ট্রায়াল রেখেছি আমি তোমাদের, যারা এক সপ্তাহ আছে ট্রায়ালটা কেন রাখছি তাদেরকে, তারা এসে বুঝতে পারুক যে আমি কোন একাডেমি ভর্তি হচ্ছি, কে একাডেমি ভালো কী খারাপ, কেমন প্র্যাকটিস করে না করে, তারপর ভর্তি হবে। একটা জায়গায় মনে রাখবো, অসম্ভব এখনও আমি এর আগে বলছি, এখনও বলছি কথাটা, আমি কোনো জায়গায় গিয়ে প্রথম দিনকে ভর্তি হবে না, আগে সেখানে যাও, খাও দাও, প্র্যাকটিস করে থাকো, তারপর ভর্তি হবে।
আর বারুইপুরের সব একাডেমি আমার ঘোরা আছে এবং এই একাডেমিটা বেস্ট মনে হয়েছে এবং বুঝতে পেরেছি একাডেমিটাই মানে স্টুডেন্টদেরকে পাশ করাতে সক্ষম। অন্য অন্য অনেক একাডেমি বলবে আমি পাশ করিয়ে দেবো, কিন্তু এই একাডেমি কোচ যা বলবে সেটাই হবে। এবং আমাকে ধরে ধরে কিছু কিছু টিপস দিয়েছিল, যা বলেছিল এবং সেই জিনিসগুলোই মাঠে হয়েছে, আমাকে যা বলেছিল সেটাই হয়েছে।
আমাদের ফুল ক্যালকুলেশন দেওয়া থাকে যে দৌড়ানোর আগে কেমন দৌড়াবে, আগের দিন কী খাবে না খাবে, মাঠে গিয়ে কী করবে না করবে, পুরো প্রপার কী হয় দৌড়, প্রপার যেমন অ্যাথলেটরা করে, অ্যাথলেট হতে পারে প্র্যাকটিস করে, অ্যাথলেট হতে। নতুন প্র্যাকটিস কী শিখলে এখানে? নতুন প্র্যাকটিস
নতুন এখানে ডেলি তো চ্যালেঞ্জিং ওয়ার্কআউট ছিল, ডেলি চ্যালেঞ্জিং ওয়ার্কআউট, তার মধ্যে ডেলি শেখার মতন আছে, দম বাড়ানোর ডেলি টেকনিক আছে, মানে বিভিন্ন রকমের।
নতুন ওয়ার্কআউট
এখানে না এলে বুঝতে পারবে না, বুঝিয়ে বলা যাবে না।
বলা যাবে না কি ছিল, আমরা ভিডিওর মধ্যে সত্যি আমরা ভিডিওর মধ্যে কিছু বোঝাতে পারি না যে আমাদের এখানটায় এসলে প্র্যাকটিস করি আমরা কি, আমি চেষ্টা করি, আমার টার্গেট কী থাকে সাকসেস রেট। আমি আমার এখানে যে আসবে পাস আমি করে দেবো, সাকসেসটা দেখাতে চেষ্টা করি। আমি প্র্যাকটিস অত দেখাতে ভালো পাই না, তো ভিডিও আমি করি না। যেমন কত ভিডিও করি কম ভিডিও, এখানে কটা ভিডিও আমার আছে, এখানে ভিডিও আমি তো করি না এখন আমি।
আর এখানে এলে কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়বে, যে মাঠে যে মনে হবে যে অ্যাকচুয়াল মাঠে বিভিন্ন রকম মনে হবে যে ছেড়ে দেবো, হাল ছেড়ে দেবো, পাচ্ছি না, কিন্তু এখানে ডেইলি যে কষ্ট সহ্য করার ক্ষমতাটা বাড়বে।
বাড়বে
এবং সেই এক্সপিরিয়েন্সটা আমাদের একজন বন্ধু বলবে যে যার মাঠ সে লাইন দিয়েছিল, তার রিপোর্টিং টাইম 9টায় ছিল, 9টা না সরি 11টায় ছিল, এবং তারপরে তাদের অ্যাকচুয়াল মাঠ হয়েছিল সন্ধ্যে 6টার সময়।
11টা ছিল অনুপেট 6:30, 6:30 আমি ছিলাম মাঠে।
এই যে হ্যাঁ 6:30, এই যে লম্বা সময় সারাদিন না খেয়ে থাকা, তার যে এক্সপিরিয়েন্স সেটাও শেয়ার করবে।
অনুপ বলো,
অ্যাকচুয়ালি আমার নাম অনুপ মণ্ডল।
ধরো ওটা ধরো ধরো
আমার নাম অনুপ মণ্ডল, আমি সোনারপুরে থাকি। দাদার সাথে আমার 2020 সালে WBPSI এর সময় থেকেই পরিচয়।
পরিচয়।
তারপরে আমি সেই সময় পায়ে একটা চোট হয়, সেই চোটের কারণে আমি কিছুদিন আসিনি আর কি। তারপর থেকে লাইনটা ছেড়ে দিয়েছিলাম। তারপর দাদার সাথে কন্টিনিউয়াসলি কথা হতো। দাদা আমাকে ইন্সপায়ার করলো যে তুমি ট্রাই করো, হয়ে যাবে।
তারপরে আমি KPSI পরীক্ষা দিলাম এবং সেটাতে পাশ করলাম। এবং তারপরে দাদার সাথে আমি কানেক্টেড হয়ে দাদার সাথে দাদার কথা অনুযায়ী প্র্যাকটিসে আসি। ডেইলি দুবেলা প্র্যাকটিস করেছি এবং যে কয়েকটা দিন করেছি দাদা যা যা বলেছে, যা যা ওয়ার্কআউট দিয়েছে, চেষ্টা করেছি প্রত্যেকটা কমপ্লিট করার।
কম ঠিক কথা,
এবং সেই কমপ্লিট করার পরে দাদা যখন এক ট্রায়াল নেয়, ট্রায়ালের পরেও আমি ট্রায়াল দেওয়ার পরেও মন থেকে স্যাটিসফাইড যে হ্যাঁ আমি পারবো। এবং মাঠে যখন যাই, মাঠে আমার 11টায় রিপোর্টিং, আমি অলরেডি সেখানে 9টায় পৌঁছে যাই। সেখান থেকে সারাদিন ওখানে ঘুরেছি। লাস্ট আমার মাঠ পড়ে সন্ধ্যে 6:30টায়। ঠিক সেই টাইমটাই এখন ঠান্ডার সময়, ওয়েদারটাও মানে কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আর ওয়েদারটা মানে যে হাওয়াটাও ভারী হাওয়া হয়ে যাচ্ছে, ঠান্ডায় একরকম বডি জমে যাচ্ছে, হাত পা চলছে না।
বডি জমে যাচ্ছে, হাত পা চলছে না, যেটা ঠান্ডা লেগে বডি হাত পা চলে না, এটা
সেই সময় আমি চেষ্টা করেছিলাম মাঠে নেমে স্পিডে টানার, কিন্তু স্পিডে যখন টানতে যাচ্ছি তখন দেখলাম পায়ে স্লিপ আসছে, স্লিপ খাচ্ছে।
কুয়াশার জন্য।
তখন আমার মাথায় পড়লো দাদা তো আমাদের আরেকটা রান শিখিয়েছিল, সেটা হচ্ছে পেস রান। আমি সেই পেসটাই ফলো করলাম এবং সেই পেস ফলো করে পার ল্যাপ কাউন্ট করে আমি আমার রানটা 2:52 কমপ্লিট করি এবং অবশেষে মাঠ পাস করি। আর এই মাঠ পাস করার প্রতিটা ক্রেডিট আর কি, যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ক্রেডিট আমি দাদাকেই দেবো, কারণ দাদা যেভাবে গাইড করেছে, শুধু গাইড নয়, আমার মাঠে যখনই গেছি, আমি যে টাইমে গেছি সেই সময় আমার যে কোচ, আমার যে গাইডেন্স, সে না খেয়ে সারাদিন আমার মানে উৎসাহ দিয়ে গেছে যে হ্যাঁ আমি পারবো, আমি পাস করব। এবং তার উৎসাহে আমি অনুপ্রাণিত হয়ে আমি মাঠ পাস করে আজকে খুশি। আমি দাদার কাছে আমি হ্যাঁ একদম।
কষ্ট অবশ্যই করেছো, মাঠ পাস করে কষ্ট না করে মাঠ পাস করতে পারতে না, অবশ্যই কষ্ট করেছো। আর নতুন ছেলেদের কী বলবো, নতুন ছেলে অনেক অনেক ছেলে বলি আমি, অনেক ছেলে
যারা নতুন আসতে চাও তাদেরকে প্রত্যেককেই বলবো যে সময়টাকে অপচয় করো না। মাঠটা একেবারে ছেলে খেলা নয়, কারণ মাঠটা কিন্তু একটা সাধনার জিনিস, যেটা আমরা এখন বুঝতে পারছি। তো পড়াশুনোর পাশাপাশি আমি বলবো মাঠটা করো। মাঠটা করলে কী হয়, পড়াশুনোয় পাশ করলে মাঠটা তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তাহলে পড়াশুনো প্লাস মাঠ, মেরিট তোমাকে সাকসেস এনে দেবে। সুতরাং আমি সবাইকে বলবো তোমরা মাঠের জন্য প্রিপারেশান নাও, পড়াশুনোর সাথে সাথে মাঠটাও করো এবং এখানে এসো।
এখানে কেন আসবে,
এখানে তোমার যে দাদা যে গাইডেন্সটা দেবে, যেটা অন্য কোথাও পাবে না, এটা আমি এখানে বলে দেবো, অনলাইনেই বলে দিচ্ছি, এই গাইডেন্স কোথাও পাবে না। কারণ ইনি দাদা প্রত্যেকটা ছেলের দিকে ফলো করে, প্রত্যেকটা ছেলে কার কোথায় দুর্বল, কে কোন দিকে গেলে হবে, প্রত্যেকটা ছেলেকে যে ফলো করে করে তাদেরকে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটা দাদা গাইড করে, এটা অন্য কেউ করবে না। এই জন্য আমি বলবো তোমরা সবাই এখানে এসো, 100% মাস পাস করে বাড়ি যেতে মানে খুশি থাকতে পারবে।
একটা শুধু এলেই হবে না বন্ধুরা, তোমার কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট আমি করে নেবো, আমি কষ্ট নয় করে নেবো, কষ্ট কে কষ্ট, তুমি শুধু আমাকে একটা বলবে দাদা শরীরটা আমি দিলাম, আমার সঙ্গে যা খুশি তুমি করো, রেডি হয়ে যাবে।
এটাই একদমই, এখানে আসলে কষ্ট করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে তৈরি হয়ে যাবে।
আস্তে আস্তে কষ্ট করতে, কষ্ট প্রথম দিন থেকে কষ্ট, প্রথম 10-15 দিন কষ্ট, 10-15 দিন কত কষ্ট
হ্যাঁ, প্রথম দিনে হয়তো কষ্ট হবে, তারপরে ধীরে ধীরে। আমিও তো আমার লাইফে কখনো 20 ল্যাপ দিইনি, এখানে এসে সেখানে আমি 20-25 ল্যাপ দিয়ে দিচ্ছি অনায়াসে, তাও 400 মিটার ট্র্যাকে।
বুঝলে দাও, 25 দিয়ে দিচ্ছে অনায়াসে 700 মিটার অনেকে তো বুঝতে পারে না, আমরা 20 লাখ 30 লাখ করে দিই, বুঝতেই পারে না।
একদমই
আমাকে কমেন্ট করছিল অনেক, দাদা 30 লাখ তো আমার দেওয়া সম্ভব নয়, পায়ে সিনপেন হবে, এ হবে।
না, না, আমাদের ব্যথা নিয়েও আমরা দৌড়াচ্ছি, তার জন্য দাদা যে ব্যথার জন্য যে মেডিসিন প্রোভাইড করা সেগুলো দাদা অবশ্যই করছে, যাতে করে আমরা সবসময় রিল্যাক্সেশনে থাকতাম আর কি, এবং কনফিডেন্স থাকতো দাদা যেখানে আছে, দাদার হাত মাথায় আছে, আমরা অবশ্যই মাঠ পাস করবো। এই জিনিসটা আমাদের মধ্যে সবসময় থাকতো এবং আমরা ফুল কনফিডেন্স থাকতাম, সে যে কোনো পরিস্থিতিতে আমরা মাঠ করে আসবো।
এখন সাকসেস
ওই সময় অনেকেই অনেক ফেল করেছে, আমাদের ওখানে 20 জন ছেড়েছে, দুজনও পাস করেছে, এরকম হয়েছে।
অনেক ফেল করেছে।
কিন্তু তার মধ্যেও আমাদের কনফিডেন্স ছিল আমরা ফিট হয়ে চলে আসবো, এবং সেটাও হয়ে এসেছি এবং আমরা খুব আনন্দিত এবং দাদাকে দেখে আমরা সত্যিই খুব উৎসাহিত এবং আনন্দিত।
যাই হোক, তোমাদেরকে বলবো এটাই, সামনে অনেক করার মাঠ আছে, তোমার এই সময় সঠিক ডিসিশন নিতে হবে। একটা বছর যদি ল্যাপস যদি হয়ে যদি যায়, জীবন কিন্তু শেষ বন্ধুরা, এরা এরম সুযোগ আর পাবে না। সামনে কিন্তু অনেক কটা মাঠ আছে, সেই বুঝে তোমার ডিসিশন নাও তোমরা কী করবে। লাস্ট সুযোগ, আমি একটা কথা বলবো, লাস্ট সুযোগ, তুমি এখানে এসো, এক সপ্তাহ প্র্যাকটিস করো, থাকো, খাওয়া দাও, তারপর ডিসিশন নিয়ে ঘুরতে হবে, ভর্তি হবে না।
আর এখন কম্পিটিশানটা হাই লেভেলের,
হাই লেভেলের মাঠ যদি পাস করতে হবে, পরীক্ষা
সব দিক দিয়ে ফিজিক্যাল প্লাস মেন্টালি সব দিক দিয়ে ফিট থাকতে হবে, তবেই সফলতা আসবে।
থাকতে হবে। আর wbp কিন্তু একটা পরীক্ষা, wbp কিন্তু একটা পরীক্ষা, একটা পরীক্ষা দেওয়ার পর মাঠটা করলে কিন্তু অনেকটা চাপের সম্ভাবনা,
এবং পিআরবি যেভাবে এগোচ্ছে তাতে করে কারো কোনো সময় দেবে না, শর্ট টাইম, সেই শর্ট টাইমের মধ্যে নিজেকে তৈরি করে নিতে হবে।
সময় দেবে,
কেউ যদি ভেবে থাকো যে আমি পরীক্ষার পরে এসে মাঠ করব, সে মাঠ পাস করা তার পক্ষে চাপ হয়ে যাবে, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে, কারণ পা উঠবে না না লাস্টের দিকে গিয়ে।
আমার টাইম নিতে হবে না, না হাত পায়ে সিন, প্রথমে সিনপেন হবে, প্রথমে এসে হাত ব্যথা হবে, এগুলো তো হবেই।
হ্যাঁ, আর তারপরে এখন তার থেকে বড় কথা, এখন ঠান্ডার সময়, এখন সবসময় শরীর ঠান্ডা থাকে, আসবেই।
হ্যাঁ, আর সিনপেন হবে, এখন এসে পায়ে সিনপেন কিন্তু 15 দিন টাইম লেগে যাবে।
সেক্ষেত্রে সবাইকে বলবো যারা কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, দ্রুত দাদার সাথে যোগাযোগ করো, দাদার কাছে এসো, এক সপ্তাহ দেখো, ভালো লাগলে এখানে কন্টিনিউ প্র্যাকটিস করো। আশা করি তোমরা তোমাদের 100% সফলতা নিয়ে বাড়ি যেতে পারবে।
আমাদের মেসেরও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, অলরেডি মেস চলেও আসছে।
হ্যাঁ।
যাই হোক, আর কিছু বলবো না, আবার নেক্সট ভিডিওতে করবো আমরা। আবার আরও পাস করা ছেলেরা আছে, এখানে শেষ হয়নি, আরও পাস করা ছেলেরা রয়েছে। আমি পুরো 100% সাকসেস দিলাম এবারে KPSI, এবারে ধরবো কি WBPSI, এইভাবে পরপর সাকসেস দিয়ে চলবো আমরা। যাই হোক, নেক্সট ভিডিও দেখা হবে, আপাতত জয় হিন্দ।